Hi everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। জানি বাবা বলতে হবে না, আমাকে খুব সুন্দর লাগছে। দেখো কি সুন্দর একটা শাড়ি পরে একদম মেকআপ লুক ক্রিয়েট করেছি, তোমাদের জন্যই শুট করছিলাম এই মেকআপের ভিডিওটা। তো তারপর একটু ডান্সের ভিডিও করতে করতে সেই সন্ধ্যে ছটা থেকে এখন নটা মতো বাজতে যায়, আর আমার প্রচন্ড জোরে খিদেও পেয়ে গেছে। আর তোমরা তো জানো, আর হ্যাঁ মেকআপ টিউটোরিয়ালটা খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে। এই ব্লগটা দেখার আগে ওই মেকআপটা অলরেডি তোমরা দেখে নিয়েছো। ও বাবা হাত ব্যথা করছে। তো যেটা বলার সেটা হচ্ছে যে তোমরা তো জানো আমি বাইরের খাবার আমার টোটালি বন্ধ, আমি খাই না। তো তোমরাও তো মানে কি বলতো বাইরের খাবার দেখো, আমরা এটা যদি বলি যে আমরা বাইরের খাবার খাবো না, ছেড়ে দিচ্ছি, তবুও কোনো না কোনো কাজে বেরোলে বা কোনো না কোনো কারণে খেয়ে নেওয়া হয় আমাদের। তো তবু যতটা আমরা নিজেদের শরীরটাকে নিজেদের হেলথের ওপর নিজেদের মানে ঠিক রাখতে পারি, তার জন্য কিন্তু আমাদের বাড়িতে আমাদের সুস্থভাবে বাড়ির খাবারটা যেটা একদম হেলদি ওয়েতে, যতটা হেলদি ওয়েতে বানানো যায়, তো আমি সেটাই এখন চেষ্টা করি। আর তোমাদের সাথে একটা একদম হেলদি খাবার শেয়ার করব, যেটা আমাদের মানে যেটার গুণ আমি যদি বলা শুরু করি শেষ হবে না, ঠিক আছে? তো চলো ওটা আগে দেখাই, ওটা ওটা করতে করতে তোমাদের সাথে শেয়ার করব, বলবো, কারণ এখন বলতে পারছি না, খুব খিদে পাচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে ওটা বানিয়ে নিই, কারণ বানাতে হবে, খেতে হবে, অনেক কাজ। তো তখন বলতে বলতে তোমাদের সাথে শেয়ার করছি যে জিনিসটা কি আর তোমরা কেন ওই জিনিসটা তোমাদের লাইফস্টাইলের সাথে অ্যাড করবে। তো চলো
আগে তোমাদেরকে প্রোডাক্টটা দেখিয়ে দিই। এটা হচ্ছে নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডার। তো চলো প্যাকেটটা খোলার পর দেখতে পাচ্ছ এখানে একটা মোরিঙ্গা লিফ পাউডারের প্যাকেট আছে, তার সাথে হচ্ছে হানি। এখানে নেচার শিওরেরই হানি, হানিটা ভীষণ ভালো। আর তার সাথে তোমরা একটা অ্যাপ্লিকেটার ব্রাশ আর তার সাথে একটা কিন্তু তোমরা স্পুনও পেয়ে যাচ্ছ। এবার ভাবছো অ্যাপ্লিকেটার ব্রাশটা কিসের জন্য দিয়েছে? এটা তোমরা খাওয়ার সাথে সাথে কিন্তু ফেস মাস্ক হিসাবেও অ্যাপ্লাই করতে পারবে। তাহলে চলো এখানে দেখিয়ে দিই তোমাদেরকে। এটা কিন্তু লেখা আছে তোমরা ঠিক কি কিভাবে ইউজ করতে পারবে। এটা কিন্তু হেয়ারের জন্য, ফেসের জন্য অ্যান্ড হেলথের জন্য, সব কিছুর জন্যই কিন্তু ভীষণই ভালো।
তো চলো সবটাই তো বললাম, এবার বানানো যাক। আর মেকআপ টেকআপ একদম তুলে নি কিন্তু আমি, কারণ প্রচন্ড খিদে পাচ্ছে, আগে করি খাই, তারপর লাস্টে মেকআপ তুলবো। তো চলো আমি কিন্তু প্রত্যেকবার মানে রান্নাঘরেই করি, কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো বলে যাতে ভালো করে দেখতে পাও, কারণ রান্নাঘরে অত ভালো লাইট নেই, তো তাই জন্য ঘরে করে দেখাচ্ছি যাতে তোমরা ভালোভাবে পুরো ব্যাপারটা বুঝতে পারো। তো চলো
দেখো এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে পাউডারটা। এই দেখো আমি অনেকটা শেষ কিন্তু অলরেডি করে ফেলেছি। একা ভিডিও ধরে একা করা না ভীষণ টাফ বাবা। তো এই দেখতে পাচ্ছ এতটা মতো আমি আমি কিন্তু মিশিয়ে নিলাম। হ্যাঁ,
আর একদমই কিন্তু ইজি বানানো, মানে আমি আমি রান্না করছি তার মানে ভেবে দেখো আমি কিন্তু খুব একটা রান্না করতে পারি না, কিন্তু এই জিনিসগুলো আমি যখন যেটা ইচ্ছা হয় আমি নিজেই বানিয়ে নিই। আর এটা না যে আমি এটা খাচ্ছি মানে মানে এটা আমি রুটি করব, আমি রুটি করে খাচ্ছি মানে রুটি করেই খাই। আমার সারাদিনে যখন যেটার সাথে আমি চান্স পাই সেটার সাথে কিন্তু মিশিয়ে নিই। তোমরা তো দেখলেই যে এটা অনেক কিছুভাবেই কিন্তু ইউজ করতে পারবে তোমরা। তো চলো এটাকে ভালো করে আগে মেখে নিই।
সো দেখো আমার কিন্তু এখানে মাখাও হয়ে গেছে।
তো দেখো আমার এখানে মাখাও কিন্তু একদম হয়ে গেছে।
খুবই কিন্তু সিম্পল বানানো, এরম আটার সাথে মিশিয়ে রোজ তোমরা রুটির সাথে খাবে, শরীরটাও কিন্তু ভালো থাকবে, খুবই ভালো কিন্তু হেলথের জন্য। আমি যেহেতু নিজে অনেক দিন ধরে ব্যবহার করছি। আর একটা ইজি রেসিপি বলছি যেটা আমি বেশিরভাগ সময় করে থাকি, সেটা হচ্ছে গোলা রুটির মতোও করে তোমরা কিন্তু করতে পারো। জাস্ট গোলা রুটি যেভাবে বানাও তার সাথেই পাউডারটা একটু মিক্স করে দেবে। তো চলো আমার বেলাও শেষ।
তো চলো আমার এখানে দেখতে পাচ্ছ রুটি বেলা হয়ে গেছে, এবার বানিয়ে নেব।
সিম্পল যেমন রুটি করো সেরম ভাবেই কিন্তু চাটুতে এটা দিয়ে করে নেবে রুটির মতোই খুব সুন্দর করে। তো চলো আমি দুটো রুটি একসাথে বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি।
তো দেখতে পাচ্ছ আমার রুটি হয়ে গেছে, আর এখানে আমি কিন্তু রুটিটা মধু দিয়েই খেয়ে নেবো। বেশিরভাগ টাইমে আমি এটাই করি, যখন নিজে মাঝে মধ্যে বানিয়ে নিই তখন এরম ভাবে মধু দিয়ে খেয়ে নিই, কারণ আমার কাশিও হচ্ছে এখন, আর মধু জানো তোমরা কাশির জন্য কত ভালো। আর এই মধুটা না একদম পিওর, দেখো এটা কিন্তু যতটা হেলদি ঠিক ততটাই কিন্তু এটা টেস্টি খেতে তার সাথেও।
আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট কথা, নেচার শিওর কিন্তু তোমাদেরকে পিওরিটি আর অথেন্টিসিটির একটা ল্যাব সার্টিফিকেটও তোমাদেরকে কিন্তু প্রোভাইড করবে।
এইবার আমার শান্তি খেয়ে, কারণ এত জোরে খিদে পেয়েছিল। আর আমি কিন্তু এই প্রোডাক্টটার লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। কি বলতো, আমি ইউজ করি তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, কারণ কি বলতো আমাদের এই আনহেলদি লাইফস্টাইলে না অ্যাটলিস্ট যতক্ষণ আমরা বাড়িতে থাকি ততক্ষণ অ্যাটলিস্ট কিছু হেলদি খাবার দাবার, হেলদি লাইফস্টাইলের সাথেই কিন্তু আমাদের সবার চলা উচিত। তো তার জন্যই মেনলি তোমাদের সাথে শেয়ার করা। তো ডিসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই কিন্তু তোমরা প্রোডাক্টটা পারচেস করো। আর এটা অনেক দেখলে তো অনেক ওয়েতে তোমরা এটাকে ইউজ করতে পারবে, ইভেন তোমরা ফেস প্যাক হিসাবেও কিন্তু ইউজ করতে পারবে, তাতেও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে। ফেস প্যাক, খাওয়া সব কিছুর জন্য, ইভেন হেয়ারে সব কিছুতেই তোমরা কিন্তু এটা ইউজ করতে পারবে। তো চলো আপাতত আজকের মতন যাই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হেলদি থাকো। Bye, good night.